সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, রাত 1টা 52 বাজে। আমাদের সানিয়াট ক্যাটেল অ্যান্ড ফিশারিজের 2 নম্বর গরুর শেডের কিছু ভিডিও চিত্র আপনাদের মাঝে ধারণ করার সামান্য প্রয়াস মাত্র। তো আমাদের সাথেই থাকেন, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন যে সানিয়াট ক্যাটেল অ্যান্ড ফিশারিজের ছোট বড় মাঝারি অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল এবং গির জাতের গরুগুলো। এই যে দেখেন শুয়ে আছে মুন্ডি টাইপের একটি গরু, মুন্ডি টাইপের একটি গরু লাল টকটকে, তার পাশে শাহিওয়াল, কালোর মধ্যে সাদার একটা ছাপ আছে, সুন্দর মাশাল্লাহ, লং লেন্থ অনেক সুন্দর মাশাল্লাহ। আমাদের গরুগুলো সম্পূর্ণ সুস্থ সবল ঠিকঠাক। এখন হচ্ছে আমাদের এই গরুর রেস্টের টাইম, তো ওনারা এখন ঘুমাইতেছে, এরই ফাঁকে আমি একটু ভিডিও ধারণ করতেছি। সেই ভিডিও ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করব আর কি। এই জন্যই এই আমাদের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি গির জাতের গরু, ফুললি ব্ল্যাক, অনেক সুন্দর গির জাতের একটি গরু। দেখেন আপনাদের সুন্দর করে ভালোভাবে দেখাই। আমাদের গির জাতের গরু দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর গির জাতের একটু গরু। তার পাশেও মন্ডি টাইপের একটা গরু লাল টকটকে, তার পাশে শাহিওয়াল একটা গরু দেখতে পাচ্ছেন। এটা সানিয়াট ক্যাটেল অ্যান্ড ফিশারিজের গরুর খামারের দ্বিতীয় শেড, দ্বিতীয় শেডের প্রথম সারির গরুগুলা। এটা সব ঘুমন্ত অবস্থায় আছে এখন। অবশ্য আমি ঘুমের সময় তাদেরকে একটু বিরক্তি করছি। তো আমাদের সাথেই থাকেন, সঙ্গে থাকেন, দেখতে থাকেন সানিয়াট ক্যাটেল অ্যান্ড ফিশারিজের সুন্দর সুন্দর গরুর কালেকশন। এই যে একটা সুন্দর শাহিওয়াল গরু দেখতে পাচ্ছেন। ওই যে সামনে দেখতে পাচ্ছেন আর একটা গির জাতের গরু। ওই আমাদের সামনেই দেখা যাচ্ছে আর একটা গির জাতের গরু।
তার পাশে রয়েছে পাকড়া, তার পাশে সুন্দর পাকড়া কালার রয়েছে। গিরের পাশে সুন্দর একটি পাকড়া ষাঁড় রয়েছে, সাদার মধ্যে ছোট ছোট লালের বুটিক। তার পাশে আছে হাসা, তার পাশেও হাসা আছে সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালে অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের। তো এত রাতে ভিডিও ধারণ করলাম, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। সানিয়াট ক্যাটেল অ্যান্ড ফিশারিজের পরিবার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আমাদের এই খামার ভিজিট করার জন্য আসতে পারেন আপনারা, দেখতে পারেন আমাদের সুন্দর সুন্দর গরুগুলো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।